আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালোই আছি। তো আমি এখানে ঘট-কচুর ডাটে ডাঁটি আছে, সেইগুলো আমি কাটিয়ে ধুয়ে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিছি। আর এখানে চিংড়ি মাছ আছে, এই চিংড়ি মাছ দিয়ে কীভাবে ভাজি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাব রান্নায়। আমার তেল গরম হয়ে গেছে, এখানে আমি রসুন নিছি, পেঁয়াজ নিছি, কাঁচামরিচ একসাথে আমি ভেজে নেব এটা। আমি এখন চিংড়ি মাছ কয়টা দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। শাকটা দিয়ে দেব। আমি আর একটু লবণ দিচ্ছি, লবণ একটু কম হয়েছিল। রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো হয়ে গেল আমার দুধ কচুর ডাঁটি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।